বললো, হ্যাঁ নওশাদ সিদ্দিকীর নাম শুনেছি, কিন্তু আপনারা আমার মেয়েকে ফেরত দিতে পারবেন না। আপনার পরিবারকে বিচার দেওয়ার জন্য যত দূর যেতে হয়, আমার দলের চেয়ারম্যান বলেছে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। তিনি দৃঢ়তার সঙ্গে কাঁদতে কাঁদতে how how করে আমাদের হাতটা ধরে বলছে, এই সরকারের, এই দানবীয় সরকারের, এই নারকীয় সরকারের ভিতটাকে টলিয়ে দিতে বলে নওশাদকে, এটাই আমাদের কাছে পাওনা, এটাই তার বাবা আমাদের কাছে বলে দিয়েছে। এখন হিন্দু মুসলমানের রক্তের বিনিময়ে আমাদের যে স্বাধীনতা 78 বছর আগে আমরা ফিরে পেয়েছিলাম, সে লড়াইকে আমরা সংবিধানকে মান্যতা দিতে চাইছি। তার নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কোন রাজনৈতিক দল বলে না, একমাত্র আমরাই বলছি। তৃণমূল কংগ্রেস শুনে রাখুন, বিজেপি দাদারা শুনে রাখুন, একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা গলা উঁচিয়ে বলতে পারি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে পারি 78 বছর স্বাধীনতার পরে সংবিধানকে মান্যতা দিতে হবে, পাঠ্যসূচিতে সংবিধানকে পড়াতে হবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে পারি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই আমার আব্বাস সিদ্দিকী শিক্ষা দিয়েছে, এটাই আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী শিক্ষা দিয়েছে। আজকে সন্ত্রাসের বুকের ওপর দাঁড়িয়ে আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বুকে 11টা জায়গায় জাতীয় পতাকা তুলেছে, এটাই স্বাধীনতা। ভাঙড়ের মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়েছে সেখানকার শওকত বাহিনী। তৃণমূলের নেতারা যদি আমাদের মাইকে কান পেতে শুনে রাখুন, হ্যাঁ, মেরুদণ্ডটা সোজা রেখে মাইকেই বলছি যে আপনারা কাপুরুষ। আপনারা ভেবেছিলেন আনিসকে মেরে হয়তো বাইনান, আমতা এবং বাগনানের আইএসএফটাকে শেষ করে দেবেন, কিন্তু এই লোকসভা নির্বাচনে আপনারা দুজন বিজেপি এবং তৃণমূল হিন্দু মুসলমানের পলিটিক্স করেছেন, মানুষকে বিভ্রান্ত করেছেন। isf এর কাছে কোনো কাটমানির টাকা ছিল না, সারদা নারদার টাকা ছিল না, ত্রিপল বিক্রির টাকা ছিল না, পঞ্চায়েতের জব কার্ডের চুরির টাকা ছিল না। আমরা সীমিত ক্ষমতার মধ্য দিয়েই আমরা প্রচার করেছি। আপনাদের এই বাইনারি পলিটিক্সের কাছে আমরা পরাজিত হয়েছি, হিন্দু মুসলমানের রাজনীতির কাছে আমরা পরাজিত হয়েছি। রাজনীতিতে আমরা পরাজয়কে মাথা পেতে নিয়েছি, কিন্তু আপনারা মানুষের মনকে জয় করতে পারেননি। আপনারা কাউন্টিং এ গিয়ে isf কে পরাজিত করেছেন, আপনারা হয়তো কাউন্টিং এ আপনার প্রার্থীকে জিতিয়েছেন, কিন্তু আনিসের বিচারকে পাইয়ে দিতে পারেননি। এই স্বাধীনতার 78 বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলেছিলেন যে আমি 13 দিনের মধ্যে আনিসের বিচার পাইয়ে দেব। আমরা জানি আপনাকে, আমরা আপনাকে চিনি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রত্যেকটা মিটিং মিছিলে বলেছি আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু মানুষকে ধোঁকা দিচ্ছে, উনি হিজাব পরে বোরখা পরে মুসলমান সম্প্রদায়ের মানুষকে ধোঁকা দিচ্ছে, উনি আরএসএস এর আরএসএস এর হয়ে কাজ করছেন, এই কথাটা আমরা বোঝাতে পারিনি। কিন্তু আমার এই বাইনান এলাকার মানুষ, এই আমতার এলাকার মানুষ বিজেপিকে রোখার জন্য আরএসএস এর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই অঞ্চলের মানুষ ভোট দিয়েছেন বা ভোট লুট হয়েছে। কিন্তু এই 78 বছর পরে যখন আমরা ভাবছি আরজি করে, আজকে আমাদের যারা isf এর কর্মীরা আছে, লোকসভা নির্বাচনের পর আমাদেরকে মারা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে, এলাকায় ঢুকতে দেওয়া হয়নি। এখনো হাজার হাজার পরিবার আমাদের পশ্চিম বাংলার বাইরে বসবাস করছে, তারা কাজের জন্য আমাদের পশ্চিম বাংলার বাইরে চলে গেছে, পার্টির কাজটা করতে পারছে না। এই তৃণমূল কংগ্রেসের লুম্পেন বাহিনী, গুন্ডা বাহিনীর বিরুদ্ধে এই স্বাধীনতার 78 বছর পরেও আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে কর্মসূচি নিয়েছে, এই মেরুদণ্ডটাকে এখনো পর্যন্ত তৃণমূলের কাছে বিক্রি করেনি, বিজেপির কাছে বিক্রি করেনি। হ্যাঁ, isf এর কিছু মেম্বার তারা পঞ্চায়েত নির্বাচনে জিতেছে, পঞ্চায়েত নির্বাচনে জিতেছে, কেউ ভয়ে কেউ প্রলোভনে তারা তৃণমূলের কাছে বিক্রি হতে পারে। কিন্তু তৃণমূল আপনি জেনে রাখুন, যারা নেতারা আছেন জেনে রাখুন, এখনো যারা পার্টিটাকে এখানে তাদের যারা পতাকাটাকে বহন করছে, তাদের মেরুদণ্ডটাকে সোজা রেখে এরা isf করে আপনাদের বুকের ওপরে এই কর্মসূচি গ্রহণ করেছে। এটাই বলবো আমার পার্টির স্বাধীনতা, এটাই 78 বছরে আমরা এই কাজটা করতে পারছি, এটাই আমরা এই স্বাধীনতার অধিকারটাকে টিকিয়ে রাখতে চাইছি। আমরা বলছি সাংবিধানিক অধিকারকে, মানুষের অধিকারকে পাইয়ে দিতে হবে। আমরা বলছি পিছিয়ে পড়া মানুষের অধিকারকে পাইয়ে দিতে হবে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জল জমি জঙ্গলের অধিকারকে পাইয়ে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে স্বাধীনতার 78 বছরে আপনি মামাটি মানুষের কথা বলছেন। 2011 সালে বামফ্রন্ট সরকার, তখন 2 টাকা কেজি আলুর দাম ছিল, 4 টাকা হয়েছিল। আপনাকে ধর্মতলার বুকে মিছিল করতে দেখেছিলাম, এত দাম খাবো কি? আর তৃণমূলের নেতারা যে আলুর দোকানে 40 টাকা আলু কিনছেন, আর সিপিএম এর নেতারা সেখানে 40 টাকার আলু কিনছেন, আর আমার isf এর যারা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তারাও 40 টাকার আলু কিনে খাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে আপনি বলেছিলেন এত দাম খাবো কি, আর স্বাধীনতার 78 বছর পরে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুট করেছেন, গরিব মানুষের পঞ্চায়েতের অধিকারটাকে লুট করেছেন, 100 দিনের কাজের অধিকারটাকে চুরি করেছেন। আমরা সেই স্বাধীনতার কথা বলছি। 78 বছর আগে ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে ক্ষমতা হস্তান্তর হয়েছিল, মানুষ তার প্রকৃত স্বাধীনতা পায়নি। এই তৃণমূল কংগ্রেস যে আরএসএস ভারতবর্ষের স্বাধীনতার তেরঙ্গা পতাকাকে 40 বছর ধরে তারা মান্যতা দেয়নি, আর আজকে শুভেন্দু অধিকারীরা দেশভক্তি দেখাচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি। আর isf কে বলা হচ্ছে মুসলমানের দল, আপনার ধর্মের ভিত্তিতে দেশটাকে ভাগ করার পরিকল্পনা করেছেন। আমরা বলতে চাইছি, আপনি বিজেপি, ভারতবর্ষে আপনি আপকি বার 400 পার বলেছিলেন। এই ভারতবর্ষের মানুষ, এই ভারতবর্ষের যারা সংবিধানকে ভালোবাসে, ভারতবর্ষের গণতন্ত্রকে যারা ভালোবাসে, ভারতবর্ষের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছিল, যাদের শহীদের রক্ত ভারতবর্ষের মাটি এখনো ভিজে আছে, এখনো হিন্দু মুসলমানের রক্তের বিনিময়ে আমাদের যে স্বাধীনতা 78 বছর আগে আমরা ফিরে পেয়েছিলাম, সে লড়াইকে আমরা সংবিধানকে মান্যতা দিতে চাইছি। তার নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কোন রাজনৈতিক দল বলে না, একমাত্র আমরাই বলছি। তৃণমূল কংগ্রেস শুনে রাখুন, বিজেপি দাদারা শুনে রাখুন, একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা গলা উঁচিয়ে বলতে পারি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে পারি 78 বছর স্বাধীনতার পরে সংবিধানকে মান্যতা দিতে হবে, পাঠ্যসূচিতে সংবিধানকে পড়াতে হবে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে পারি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এটাই আমার আব্বাস সিদ্দিকী শিক্ষা দিয়েছে, এটাই আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী শিক্ষা দিয়েছে। আজকে সন্ত্রাসের বুকের ওপর দাঁড়িয়ে আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বুকে 11টা জায়গায় জাতীয় পতাকা তুলেছে, এটাই স্বাধীনতা। ভাঙড়ের মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়েছে সেখানকার শওকত বাহিনী। আর এখানে সাজদা বৌদিরা, তাদের শওকত মোল্লারা যারা পাড়ায় পাড়ায় তৈরি হয়েছেন, গরিব মানুষের অধিকারকে আপনারা কেড়ে নিয়েছেন। শুনে রাখুন, 2026 সালে এই বাগনান, এই হাওড়া, এই পশ্চিমবাংলার ক্ষমতার পরিবর্তন হবে। আপনি 1000 টাকা দিয়ে আমার মায়ের মুখকে বন্ধ করতে পারবেন না। সন্দেশখালী পথ দেখিয়েছে, আপনারা সাজদা বৌদিকে হয়তো গণনা কেন্দ্রে জেতাতে পারেন, এই বাংলার মানুষের অধিকারকে আপনারা লুট করতে পারেননি, এই বাংলার মায়ের অধিকারকে লুট করতে পারেননি। আপনি 1000 টাকা দিয়ে আমার মায়ের মুখ বন্ধ করতে পারবেন না। আমার আরজি করে যে বোনটাকে প্রাণ দিতে হলো, তৃণমূলের সিন্ডিকেট বাহিনী, তৃণমূলের দালাল ডাক্তাররা, তৃণমূলের সিন্ডিকেট বাহিনী আমার বোনটাকে সেখানে নিংড়ে মুচড়ে তাকে রেপ করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই 78 বছর পরেও আপনি বলেছিলেন সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। এই বাংলার মানুষ আপনাকে বিশ্বাস করেছিল। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। এই পশ্চিম বাংলার মানুষ আপনাকে বিশ্বাস করেছিল। আর যখন আমার বোন আরজি করেছে, আর্তনাদে চেঁচিয়ে তাকে কেউ সাহায্য করতে আসেনি, যারা ধর্ষণ করেছিল, আজান হচ্ছে, যে তৃণমূলের সিন্ডিকেট বাহিনী আরজি করে যে মেয়েটিকে, আমার বোনটিকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী বলেছেন যে বিশ্বজিৎ ওদের বাড়িতে আমাদের পার্টির পক্ষ থেকে যাওয়া দরকার। আমরা গত পরশুদিন আমি আমাদের কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক, আমাদের অ্যাডভোকেট জামির সাহেব সহ আমরা গিয়েছিলাম।
আমরা যখন ওখানে গেলাম, পুলিশ তাদের বাড়িটাকে ব্যারিকেড করে রেখে দিয়েছে। আমরা গিয়ে পুলিশকে বললাম যে আমরা ওই পরিবারের সঙ্গে দেখা করতে চাই, ডাক্তার অভয়ের পরিবারের সঙ্গে আমরা দেখা করতে চাই। আমরা যখন গেলাম, তার বাবা বেরিয়ে এলেন। তার বাবাকে বললাম, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আপনার বাড়িতে আমাদেরকে পাঠিয়েছে। বললো, হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর নাম শুনেছি, কিন্তু আপনারা আমার মেয়েকে ফেরত দিতে পারবেন না। আমি বললাম, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আপনার এই ধর্ষিতা, যে মেয়েটি ধর্ষিতা হয়েছে, আপনার মেয়েটাকে এই দালাল সিন্ডিকেট বাহিনী মেরে দিয়েছে, আপনার মেয়েকে আমরা ফেরত দিতে পারবো না। কিন্তু এই পশ্চিম বাংলার বুকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে ডাক দিয়েছে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে, মানুষের মাথা তুলে বাঁচার অধিকারকে ফেরত দিতে হবে। যে লড়াই আমরা রেখেছি আপনার পরিবারকে বিচার দেওয়ার জন্য যতদূর যেতে হয়, আমার দলের চেয়ারম্যান বলেছে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। তিনি দৃঢ়তার সঙ্গে কাঁদতে কাঁদতে how how করে আমাদের হাতটা ধরে বলছে, এই সরকারের, এই দানবীয় সরকারের, এই নারকীয় সরকারের ভিতটাকে টলিয়ে দিতে বলে নওশাদকে, এটাই আমাদের কাছে পাওনা, এটাই তার বাবা আমাদের কাছে বলে দিয়েছে। কালকে আমরা অরাজনৈতিকভাবে আমরা রাস্তায় নেমেছিলাম। আমরা জানি এই বাইনানের বুকে, এই আমতার বুকে, আমাদের বুকে আগুন জ্বলছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলেছিলেন আপনি আনিস খানের পরিবারকে বিচার পাইয়ে দেবেন, আপনি পাইয়ে দিতে পারেনি। 2007 সালে আপনারা ফিরে যান, 2007 সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন, তিনি রাস্তায় নেমে সেদিনকে আমরা দেখেছিলাম রিজওয়ানুর রহমান, আপনারা সবাই জানেন রিজওয়ানুর রহমানের তার কি অপরাধ ছিল? সে অশোক টোডির মেয়েকে ভালোবাসতো, একজন শিল্পপতি কোটিপতির মেয়েকে ভালোবাসতো, তাকে পাতিপুকুরের রেল লাইনের ধারে তখন তাকে প্রাণ দিতে হয়েছিল। সেদিনকে তার মৃতদেহ নিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়, তার এই প্ল্যাকার্ড নিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছিলাম। এই তদানীন্তন যে সমস্ত রাজা সেনের যে সমস্ত বাহিনী আছে, নির্মল মাঝির বাহিনীরা আছে, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাস্তায় হেঁটেছিলেন, বলেছিলেন রিজওয়ানুর পরিবারকে বিচার পাইয়ে দেব, তার মাকে বলেছিল ইনসাফ পাইয়ে দেব। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রীর পদত্যাগ চেয়েছিলেন। সেদিন এই বাংলার মানুষ, সংখ্যালঘু পরিবার আপনার পাশে এসে দাঁড়িয়েছিল। আপনার এই হিজাব পরা, আপনার এই বোরখা পরাকে মানুষ বিশ্বাস করেছিল, কিন্তু আপনি বিচার পাইয়ে দিতে পারেননি। আপনি জ্ঞানবন্ত সিং এর আপনি পদত্যাগ চেয়েছিলেন, পুলিশ কর্তা জ্ঞানবন্ত সিংকে আপনি যখন সরকারে আসেন, এই জ্ঞানবন্ত সিংকে আপনি পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ প্রশাসনের উচ্চ পদে বসিয়েছেন। আপনি বিচার পাইয়ে দিতে পারবেন না, আমরা জানি। আপনি এই ডাক্তার অভয়ের পরিবারকেও আপনি বিচার পাইয়ে দিতে পারবেন না, আমরা জানি। আমাদের অপরাধ ছিল, আমরা 24 সালের লোকসভা নির্বাচনে আমরা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই পশ্চিমবাংলায় পরিবর্তন চেয়েছিলাম। আমরা পার্লামেন্টে আমরা এই কথা বলেছিলাম, গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে, সংবিধানের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে, বেকার যুবকের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, আর আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বিজেপি সুরে সুর মিলিয়েছিলেন, আর এই বিজেপি বলেছিল আপকি বার 400 পার। এই ভারতবর্ষের মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। আমরা জানি আপকি বার 400 পার যদি হতো, এই মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর বিজেপি, আমরা জানি ভারতবর্ষের যদি 400 পেত, এই ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সার্বভৌমত্ব, এই তিরঙ্গা জাতীয় পতাকাকে পরিবর্তন করে দিত। এটা একদম নির্দ্বিধায় আমরা বলতে পারি। আর এটা আমাদের কাছে অনেক অভয়ের ব্যাপার। যেখানে রাম মন্দির নির্মাণ হয়েছিল, ভারতবর্ষের ধর্মের ভিত্তিতে ভাগ করতে চেয়েছিল বিজেপি, আর আমরা দেখেছিলাম সেই আবেগে গা ভাসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় কোটি কোটি টাকা খরচ করে জগন্নাথ মন্দির তৈরি করছেন। আপনার আমার ট্যাক্সের টাকায়, হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনের টাকায় আপনি ধর্মের নামে মন্দির করছেন। একদিকে বিজেপি রাম মন্দির করছে আর আপনি জগন্নাথ মন্দির করছেন। আমরা বলতে চাইছি ধর্ম মানুষের আবেগ, ধর্ম মানুষের, ধর্মপ্রাণ মানুষের আবেগ। ধর্ম নিয়ে আপনি ভারতবর্ষ ও পশ্চিমবাংলার মাটিকে ভাগ করতে পারবেন না। আমরা আগেও বলেছি, এখনো বলছি যে মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা এই কথাটা বলছি। আজকে স্বাধীনতার 78 বছর পরে আজকে আমাদেরকে ছাতা বিতরণ করতে হচ্ছে, আজকে ত্রিপল বিতরণ করতে হচ্ছে। কেন ভারতবর্ষের মানুষের কাছে আমাদেরকে এই ছোট ছোট এই বিষয়গুলো করতে হবে? কারণ আমরা যে কথা বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে এই কারণেই আমরা বলেছি শিক্ষার ব্যবস্থা করতে হবে, শিক্ষাকে সার্বজনীন অধিকার দিতে হবে, গরিব বেকার যুবকদের কাজের অধিকারকে দিতে হবে। আর আমরা বলেছি মাথার উপর ছাদ দিতে হবে, স্বাস্থ্যকে সার্বজনীন করতে হবে, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে। আর তৃণমূল কংগ্রেস, আপনি পঞ্চায়েতে যে ত্রিপল আসছে, আপনার তৃণমূলের নেতারা সেই ত্রিপল খোলা মার্কেটে বিক্রি করছে 400 টাকা, 500 টাকা, 700 টাকায়। এই খোলা মার্কেটে মালদার মতো জায়গায় কালিয়াচকের বাজারে আপনার ত্রিপল, দিদির দেয়া ত্রিপল বিক্রি হচ্ছে, আর দিদি আপনার সবুজ সাথী সাইকেল বাংলাদেশে বিক্রি হচ্ছে। আমরা জানি, আমরা বলতে চাইছি, এই আপনি যে কথা বলতে চাইছেন, আমার যখন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, সে বিজেপি হতে পারে, সে তৃণমূল হতে পারে, সে isf হতে পারে, তার একটা ত্রিপলের প্রয়োজন। তার যখন চাল চুইয়ে চুইয়ে তার বিছানায় যখন জল পড়ছে, তৃণমূল নেতাদের কাছে যাচ্ছে, তখন বলছে যা তোর আব্বাস সিদ্দিকীর কাছে যা, যা নওশাদ সিদ্দিকীর কাছে যা। আমরা বলতে চাইছি এটা আপনার বাপের টাকা নয়, আপনার বাপের সম্পত্তির বিক্রি করা টাকা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের 35টা প্লট বিক্রি করার টাকা নয়, এটা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের করের টাকায় আপনার পঞ্চায়েতটা চলে। গরিব মানুষের অধিকার, জব কার্ডের অধিকারটাকে আপনি চুরি করেছেন।
আমরা আব্বাস সিদ্দিকীর আমরা সৈনিক, নওশাদ সিদ্দিকীর আমরা সৈনিক। আমরা বলতে চাইছি, আমরা বুকের রক্ত জল করে, আমরা শরীরের রক্ত জল করে গরিব মানুষের কাছে চাঁদা তুলে আমরা গরিব মানুষের হাতে ত্রিপল তুলে দেব। এটাই বিকল্প, এটাই isf, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কিন্তু মেরুদণ্ডটাকে বিক্রি করব না। এই হাওড়ায় দুই একটা প্রধানের মেরুদণ্ডটাকে বিক্রি করা যায়। ঈদের সময় বাজারে গরু ছাগল বিক্রি হয়, আমাদের দুর্গা পুজোয় আপনার ছাগল বিক্রি হয় বিজয় দশমীতে। আমরা মনে করি যারা যাচ্ছে ঈদের গরু ছাগল বিক্রি আর দুর্গা পুজোর গরু ছাগল বিক্রি সমান। আমরা বলতে চাইছি আপনারা আমার সম্পদ। তৃণমূল বুথে ভোট লুট করছে, গণনা কেন্দ্রে ভোট লুট করছে। আমাদের 26 সালে আমাদের বুথে গিয়ে লড়াই করতে হবে। তৃণমূলের পুলিশ যদি 24 ঘন্টা নিরপেক্ষ ভূমিকা পালন করে, কালকে আপনারা দেখেছিলেন আরজি করে পুলিশ চুকিতকিত খেলছিল। এই কল্যাণ ব্যানার্জি চুকিতকিত একটা শুনেছেন না, পার্লামেন্টে বক্তব্য রাখছিল। কালকে কল্যাণ ব্যানার্জির পুলিশ আরজি করে চুকিতকিত খেলছিল। 2026 সালের পশ্চিম বাংলার আমার মায়েরা, এই মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা দিয়ে মুখ বন্ধ করতে যাচ্ছেন, এই মায়েরাও চুকিতকিত খেলবে, এটুকু আপনাদের বলে রাখতে পারি। তাই আপনাদেরকে মেরুদণ্ড সোজা রেখে বুথে গিয়ে কাজ করতে হবে, বুথে গিয়ে সংগঠনটাকে শক্তিশালী করতে হবে। আমরা শেখ শাহজাহানকে বুঝে নিয়েছি, আমরা আরাবুলকেও কোর্টের মাধ্যমে বুঝে নিয়েছি। আমাদের কাছে বোমা নেই, আমাদের কাছে পিস্তল নেই। আমার চেয়ারম্যান বলেছে 5 টাকার কলম আছে, নির্মল মাঝিদেরকে বুঝে নেওয়ার ক্ষমতা আছে, রাজা সেনদেরকে বুঝে নেওয়ার ক্ষমতা আছে। 5 টাকার কলমই আমাদের কাছে যথেষ্ট। তাই লড়াইটা হবে বুক চিতিয়ে। আর রাজা সেন, নির্মল মাঝিরা, আর এই যে গুলশান মল্লিক, তো গুলশান মল্লিকরা যদি মনে করে যে একটা আনিস খানকে ছাদ থেকে ফেলে মার্ডার করে খুন করে দেবে, তার বিচার দেব না। হাজার হাজার আপনারা বুঝে গেছেন, ধর্মতলা, কলকাতা শিয়ালদা থেকে ধর্মতলায় আবু সিদ্দিকীকে তার অপরাধ ছিল, সে ঝান্ডা নিয়ে ঘুরেছিল isf এর, তাকে চোর অপবাদ দিয়ে তাকে পুলিশকে দিয়ে মার্ডার করা যায়, আনিস খানকে মার্ডার করা যায়, isf কে কেনা যায় না। তাই সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছিল যে 2023 সালে বুঝেছিল নওশাদ সিদ্দিকী সহ আমাদের 88 জনকে গ্রেপ্তার করে মমতা বন্দ্যোপাধ্যায় যে হাত পুড়েছিল, আর সেই হাত পোড়াতে যাবে না মমতা বন্দ্যোপাধ্যায়। তাই লড়াই হবে। কালকে আমার মায়েরা সারা পশ্চিমবঙ্গে রাত জেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন আমার সিপিএম এর মতো আমারও শেষে শুরু হয়েছে। তাই এই কথা বলি আপনাদেরকে যে আমাদেরকে লড়াইটা সেয়ানে সেয়ানে করতে হবে, বুথে গিয়ে আমাদের কাজ করতে হবে, মানুষকে বোঝাতে হবে 2026 সালে পরিবর্তন অবশ্যম্ভাবী। এটাই একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাবে। অনেকে দূরবীন দিয়ে ভোটের পর বলছিল isf কে দূরবীন দিয়ে দেখতে হবে।
তৃণমূলের নেতারা, বিজেপির নেতারা বুঝেছেন, সেদিন নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে কলকাতা থেকে ধর্মতলা মিছিল, পুলিশ সেদিনকে আমাদেরকে সহযোগিতা করেছিল। আমরা বলছি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, আমার ডাক্তার অভয়া, তাকে যেভাবে নির্মমভাবে খুন করলো তৃণমূলের সিন্ডিকেট বাহিনী, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাধীনতার 78 বছরে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বোরখা পরে হিজাব পরে পশ্চিমবাংলার মানুষ দেখেছিল, সংখ্যালঘু মানুষের আস্থা অর্জন করেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় 78তম স্বাধীনতা দিনে খুনিদের আড়াল করার চেষ্টা করছে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আবার তৃণমূলের সঙ্গে রাস্তায় দেখা হবে, বিজেপির সঙ্গে রাস্তায় দেখা হবে। সংবিধানকে কিভাবে রক্ষা করতে হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই শিক্ষাই দেবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।